মস্তক নত করলে যদি সংসারে বা পরিবারে যদি শান্তি আসে, তাতে ক্ষতি কি? শান্তিটাই তো আসল পরিবারের মধ্যে। তাই পরিবারের গুরুজনদের কাছে মাথা নত করতে কোনো লজ্জা করলে দরকার নেই। নমস্কার, আমি Sri Baathso Babul Shastri. এই চ্যানেলটা আপনাদের, আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনের প্রথম অপশানটিতে ক্লিক করুন এবং চ্যানেলটিকে শেয়ার করুন আপনার বন্ধু বান্ধব আত্মীয়দের কাছে। এবং আপনারা এই চ্যানেলটাকে যতটা বেশি করে ভালোবাসবেন ততটাই আপনাদের নতুন নতুন কিছু পাবেন, যেখান থেকে আপনাদের উন্নতির পথ এগিয়ে যাবে। আজকের আলোচনা করব চোদ্দোশো একত্রিশ সন বাংলার, যেটা কিনা কদিন বাদেই নতুন বছর শুরু হচ্ছে। আর এই নতুন বছরে কন্যা রাশির জাতক জাতিকাদের কেমন যাবে এই পুরো বছরটা, সেটা নিয়ে আজকের আলোচনা করব। তো আপনারা চ্যানেলটাকে স্কিপ না করে পুরোটা দেখুন, হয়তো কিছু এমন ক্লু পাবেন যে এই বছরটায় আপনাদের চলার পথ অনেক মসৃণ হয়ে যাবে। আগের ভিডিওতে জানিয়েছি যে এই বছর মানে চোদ্দোশো একত্রিশ সাল, তার সংখ্যাতত্ত্ব বেরিয়েছে নয়। বছরের প্রথম দিনটা পড়েছে রবিবার, চোদ্দোই এপ্রিল। আদ্রা নক্ষত্র, রাহু নক্ষত্রে আছে এবং এই দিন পুজো পাঠ তো আছেই, কিন্তু মিথুন রাশি, এই রবি এবং মিথুন রাশি হলো বুধের, এবং মিথুন রাশিতে রাহু কিন্তু উচ্চস্থ হয়। কতগুলো মিল রয়েছে এখানে। রবি বুধের একটা বুধাদিত্য যোগ তৈরি হয় এবং রাহু যদি থাকে সেটা আবার উচ্চ তৈরি হয়ে যায়। মিথুন রাশি, আদ্রা নক্ষত্র, রবিবার। তো প্রথম দিন যদি খুব ভালো যায়, আমরা সবাই বলি যেটা, তো সেই হিসাবেতে বছরের প্রথম দিনটা ভালো গেলে অবশ্যই ভালো যাবে। কেননা সংখ্যাতত্ত্ব নয় বলছে, সংখ্যাতত্ত্বের গ্রহ হচ্ছে মঙ্গল এবং মঙ্গলের বন্ধু রয়েছে চন্দ্র, বৃহস্পতি, রবি এবং বুধ। আর এই চারটে গ্রহই কিন্তু সম্পূর্ণ রাজত্ব চালাচ্ছে। কন্যা লগ্ন কন্যা রাশি অধিপতি বুধ এবং এই কন্যা রাশির এই বছরে কিন্তু খুব ভালো বছরটা যাওয়ার সম্ভাবনা আছে, কেননা বুধ হলেন এই বছরের রাজা, ব্যবসার কারক এবং বুদ্ধির কারক। কখনো কখনো কোনো সন্তানদের যখন বুদ্ধিভ্রষ্ট হয়ে যায় তখন সেই জাতকের রাশিলগ্ন না দেখেও যদি তাকে পান্না দেন অনেক জ্যোতিষীরা, তারা কিন্তু খুব ভুল সিদ্ধান্ত নেন না। সাময়িকভাবে ওই পান্নাটা কিন্তু খুব ভালো কাজ করে ওই জাতক জাতিকাদের জন্য। তো সেই জন্য এই বুধ এই বছরে যেহেতু রাজা হয়েছেন, তাই কন্যা রাশির বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের এই বছরটা আর্থিক দিক থেকে, মানসিক দিক থেকে বৃদ্ধি পাবে। বর্তমানে চোদ্দোশো একত্রিশ সালের যে কন্যা রাশির জাতক জাতিকাদের রাশি অধিপতি বুধ, বর্তমানে এই বছরটা কিন্তু শুভাশুভ মিশ্র ফল আপনারা পাবেন। আপনি নিয়মিতভাবে প্রাণবন্ত থাকবেন, কর্মোদ্যোগী হবেন এবং হঠাৎ কোনো লাভ আপনার আসবে। তবে আপনাকে রাস্তায় চলাফেরা কিন্তু সতর্ক হয়ে করতে হবে, কেননা সংখ্যাতত্ত্ব মঙ্গল, যেটা কিনা দুর্ঘটনার কারকও হিসাবেও দেখা যায়, রক্তক্ষয়। তো সেই জন্য হঠাৎ কোনো দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা আছে। অপবাদ আপনি পাবেন যদি কোনো কারোর সাথে ভুল করে এসেছেন বা কোনো হঠাৎ করে কিছু ভুল করে ফেলেছেন যেটা আপনার করা উচিত নয়, সেইভাবে আপনি একটু লক্ষ্য রাখবেন।
আর্থিক দিক থেকে উত্থান যথেষ্ট আছে, তবে পতনও হওয়ার সম্ভাবনা থাকে। এইগুলো কখন হয় না, যখন গ্রহরা রাশির অনুযায়ী ঘোরে তখন কিছু ফল খারাপ দিয়ে দেয়, যেগুলো সাধারণত এই রোজের আজকের রাশিফল বা এই ধরনের যে গুলো বেরোয় সেইগুলো থেকে আপনারা বুঝতে পারবেন যে উত্থান পতন কেন হয়। কারণ গ্রহ তো ঘুরছে, সেই গ্রহ ঘোরার অনুযায়ী আপনাদের জানাচ্ছে জ্যোতিষীরা যে এরকম আজকের আপনার গ্রহ এখানে আছে, তো এর ফলেতে আপনাদের আজকের এই দিনটা এমন যাবে, এই ধরনের ঘটনা আর কি। নতুন চাকরি পাওয়ার যোগাযোগও আসবে এবং নতুনভাবে আপনাদের কোথাও চাকরির জয়েন করতে হবে। তবে পুরনো মানে যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা সমস্যা থাকবে। দূরে ভ্রমণ আপনারা করতে পারেন ব্যবসার ক্ষেত্রে, তাতে কিন্তু অধিক লাভ হবে। তবে অপ্রয়োজনীয় ভ্রমণ আপনারা করবেন না, যতটা প্রয়োজন ততটাই আপনারা দূরের যাত্রা বা বিদেশের সাথে সম্পর্ক বা অন্যান্য যে বিদেশের সাথে যোগাযোগ করেছেন বা বেড়ানোর ক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে সেগুলো আপনারা করতে পারেন। যেহেতু লগ্ন অধিপতি বুধ, সেই হিসাবে আপনি কিন্তু সকলকেই একটা কাছে নিয়ে বা আপন করে নেওয়ার ইচ্ছা কিন্তু আপনার সর্বদাই থেকে যায় এবং আপনি সেটা করেনও। তবে বর্তমান বছরে পারিবারিক ক্ষেত্রে নিজের এবং বা কাছের যারা আছে ঘনিষ্ঠজনদের কারণে কিছু সমস্যা তৈরিও হয়ে যাবে। আর এই সমস্যাগুলো আপনিই কিন্তু সমাধান করবেন, কেননা এই সমস্যা তৈরি হলেও খুব একটা প্রবল হবে না। বেকারদের কর্মসংস্থানের সুযোগ আসবে, আগেই বললাম। আর চাকরিজীবীদের আর্থিক উন্নতি বজায় থাকবে। ব্যবসাদারদের নিজের নিজের ক্ষেত্রে কিন্তু সতর্ক থাকার প্রয়োজন, কেননা আপনাদের তো অনেকে এই সময়টা যখনই আপনার ব্যবসা বৃদ্ধি পাবে সেই হিসাবেতে শত্রুতা বৃদ্ধি হবে। শত্রুতা বৃদ্ধি হলে আপনার ক্ষতি করার চেষ্টা করবে। আপনার কাছের লোক যারা আপনার সাথে ব্যবসার সাথে যুক্ত রয়েছে কিংবা অন্যান্য ক্ষেত্রে যেগুলো রয়েছে যে আপনি কোথাও কম্পিটিশানের দিক থেকে যেমন বলা যায় যে আপনি কোথাও ব্যবসার কাগজ জমা করেছেন, তো সেখানেতে দেখা গেল অন্য প্রতিপক্ষ তারাও আপনার কাগজ জমা করছে এবং সেখানে বিরোধী পক্ষরাও আপনাকে এগোতে দিচ্ছে না। এই ধরনের যে কম্পিটিশানে এগুলো কিন্তু আপনার আসবে। স্বাস্থ্যের দিক থেকে বলতে গেলে আপনাদের কিন্তু খাওয়া দাওয়ার ব্যাপারে বা জল, যেটা আপনি যেখানে সেখান থেকে জল নিয়ে খাচ্ছেন এবং জলের মধ্যে যে কী কী মেশানো আছে বা কী আছে, এইগুলো কিন্তু আপনাকে পুরো লক্ষ্য রাখতে হবে, কেননা আপনাদের পেটের গণ্ডগোল হবে এবং আপনার অতিরিক্ত পরিশ্রমের ফলে আপনার বিশ্রামের প্রয়োজন পড়বে এবং আপনি কিন্তু সময় সময়তে খানিকটা বিশ্রাম নেওয়ার জন্য সময় বার করবেন, নয়তো বড় কোনো রোগের সম্ভাবনা আপনার এসে যাবে পরবর্তীকালে। আপনি চিন্তা থেকে দূরে থাকুন, অযথা টেনশান নেবেন না। ফোন আসছে না সেই নিয়ে টেনশান, বা আপনার কোনো কারণ নেই অযথা আপনি কারোর ব্যাপারে নিয়ে চিন্তা করতে থাকলেন, ওর কী হয়েছে, এই হয়েছে, ও হয়েছে, সে হয়েছে। তো টেনশানকে নেবেন না, টেনশানকে দূরে রাখুন, কেননা আজকের টেনশান কালকের অন্য কোনো টেনশান থেকে কিন্তু এই সুগারের রোগ হয়। তো সেই রোগটাকে ডেকে আনার থেকে আপনি টেনশানকে মুক্ত রাখুন। যতটা পারেন আপনি গান শুনবেন, কারোর সাথে কথা বলবেন, বা দেখুন ব্যবসা তো ব্যবসার জায়গায় থাকবেই, কিন্তু কিছু সময় আপনি আপনার সময়টা বার করুন, আপনার পরিবারের জন্য সময় বার করুন। এইগুলো করলে আপনি দেখবেন যে যে কন্টিনিউ যে রোগগুলো আছে যেগুলো সারে না, অন্য কাউকে বলতে বেশ ভালো লাগে, অনেকের আছে না এরকম যে এই না চায়ে চিনি দিও না, কারণ তো এই যে যে ধরনের রোগগুলোকে আপনারা গ্রহণ করবেন না, টেনশানকে দূরে রাখুন। আর এর ফলে আপনি দেখবেন যে বেশ খুশি খুশি আপনাদের পুরো বছরটা কাটবে। প্রেমের দিকে বলতে গেলে এই কন্যা রাশির জাতক জাতিকাদের প্রেমাবেদন কিন্তু অতিমাত্রায় থাকে। বিপরীত লিঙ্গকে দ্রুত আকর্ষণ করার ক্ষমতা কিন্তু এনাদের থাকে। বিবাহ প্রায় অসবর্ণ পরিচিতির মধ্যেই হয়ে থাকে। সরলতার মধ্যে রয়েছে আত্মবিশ্বাস এবং মানসিক সংযম। নিজের প্রচেষ্টা এবং অন্যের সহায়তা, এই দুটো মিলিয়েই কিন্তু আসে প্রতিষ্ঠা। আর কর্মজীবনে এবছর ব্যবসার ক্ষেত্রে অনেকটা উন্নতি হবে আপনাদের। কিছু অপ্রত্যাশিত যোগাযোগ বাড়বে এই কর্মক্ষেত্রে, কিন্তু নতুন কোনো যোগাযোগের উৎসাহ আপনি হবেন এবং পেশায় যারা আছেন তাদের কর্মজীবনের সম্মানের সঙ্গে অর্থাগমনেরও সুযোগ বাড়বে। কিন্তু ওই যে আগে বললাম না, কিছু সমস্যা আপনাদের কিন্তু থেকে যাবে। আর চাকরিজীবীদের ছোট কোনো সুযোগ পেলে কিন্তু আপনি খুশিও হবেন। আর্থিক যোগাযোগ যথেষ্ট উৎসাহিত হবেন। আর্থিক উন্নতি তো আছেই। কোনো পুরনো টাকা আটকে গেছে আপনাদের, সেই টাকাটা খানিকটা হলেও আপনি পাবেন। তবে গত বছরের তুলনায় অর্থাগমনের মাত্রা খানিকটা বাড়বে, কারণ বুধ তো আপনার রাজা, সে তো কিছু দেবেই। তবে অতিরিক্ত ব্যয় পরিমাণ সেটাও কিন্তু কমবে। আমি আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম যে এগারো টাকা যদি আপনার আয় হয়, তো সেখান থেকে আপনাদের দু টাকা ব্যয় হবে, তো সেখানে আপনাদের ন টাকা জমছে। তো সেই হিসাবে দেখা যাচ্ছে যে এরকম যেটা আপনি ভাবেননি, আপনার কিছু ফিক্সড ডিপোজিট যদি না করেন, যদি এমনিভাবে আপনি রাখেন, তবে কিন্তু সেই টাকাটা আপনি সামনে বছর পর্যন্ত রাখতে পারবেন না। বিবাহের যোগ আছে বা আপনার আত্মীয়ের গৃহে একাধিকবার শুভ অনুষ্ঠান হতে পারে। আপনি নিজের উপস্থিত থাকবেন এবং সেই কাজ আপনিও সম্পন্ন করাবেন এবং সেই উপলক্ষে বেশ কিছু অর্থ ব্যয়ও কিন্তু আপনাদের হবে। একাধিকবার আপনাদের সুসংবাদ পাবেন আপনি। কর্মপ্রার্থীদের ক্ষেত্রেও অনেকের কোনো বয়স্ক যারা আছেন, আপনার সিনিয়র স্টাফ আছে কিংবা আপনার বস আছে কিংবা আপনার বা কোনো বয়স্ক ব্যক্তির আপনি হেল্প পাবেন এবং তার সাহায্যেই কিন্তু আপনার কোনো নতুন চাকরি হবার একটা সম্ভাবনা আছে এবং সেটা একাধিকবার এবং একাধিক জায়গায় হয়ে যেতে পারে। এবছর ছোট বড় কিছু ভালো ঘটনা আপনার জীবনে ঘটবে, সেটা কিন্তু অপ্রত্যাশিতভাবে। নক্ষত্রভেদে এক এক জাতক জাতিকার মানসিক গঠন, চিন্তাভাবনা, চারিত্রিক বৈশিষ্ট্য, জীবন প্রবাহ এক এক রকমের হয়ে থাকে। এর সঙ্গে থাকে জন্মকালীন রাশিচক্রের শুভাশুভ গ্রহের অবস্থান। তাই নক্ষত্র যেহেতু কখনো কখনো আলাদা হয়ে গেলে সব কথা মিলবে এমনটা ভাববার কোনো কিন্তু কারণ নেই। কেননা রাশির ওপর ভিত্তি করে ভাগ্যফল আপনাদের নির্ভর করে। তো সেটা একদম বাস্তব। আপনাদের সবার হয়তো মিলবে না, আবার কারোর কারোর মিলে যাবে। এটা শুধুমাত্র নক্ষত্র এবং গ্রহদের গোচরের ফলেই হয়। ওই জন্য মন খারাপের কিছু নেই। আপনারা কোনো ভালো জ্যোতিষীকে দিয়ে আপনাদের জন্মলগ্ন কুণ্ডলী বানিয়ে নিন এবং সেই অনুযায়ী আপনারা মিলিয়ে দেখুন। অবশ্যই ভালো থাকবেন। অবশ্যই আপনাদের যে চলার পথ সেটা কিন্তু মসৃণ হয়ে যাবে। আপনারা যারা পুষ্যা নক্ষত্রের গঙ্গার জল মানে জোয়ারের জল তুলতে চাইছেন বা তুলছেন, তাদের জন্য বলছি যে সামনের মঙ্গলবার ষোলো তারিখ আপনারা পুষ্যা নক্ষত্রের জল তুলবেন এবং বাড়ির পুজো আর্চার কাজে লাগাবেন এবং যে শুভ শুভ মুহূর্ত সময়তে গঙ্গা স্নান করতে হয় সেই সময়ও আপনাদের এই জলটা কাজে লাগবে। তো আপনারা সামনের মঙ্গলবার ষোলো তারিখ আপনার পুষ্যা নক্ষত্রের জোয়ারের গঙ্গার জল তুলুন। আর এছাড়া ব্যবসার কাজের জন্য আপনারা সোমবার পনেরো তারিখ আপনারা পুনর্বসু নক্ষত্রের জল তুলতে পারেন, জোয়ারের যে গঙ্গার জলটা। সময়টা আপনারা দেখে নেবেন যে কখন গঙ্গার জল জোয়ারের সময়টা। নতুন বছরটা ভালো কাটুক, অন্যের উপকার করুন, অন্যের ভালো করুন যতটা সম্ভব। আপনিও ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন। নমস্কার।